ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে ভোলার চরফ্যাশনের দুলারহাট বাজারে প্রশাসনের অভিযান জোরদার করা হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পরিচালিত মোবাইল কোর্টে অবৈধ মোটরসাইকেল, হেলমেটবিহীন ড্রাইভার ও দোকানে মূল্য তালিকা না রাখার অপরাধে একাধিককে জরিমানা করা হয়েছে। প্রশাসন সতর্ক করেছে, নির্বাচন প্রভাবিত করতে পারে এমন যে কোনো অনিয়ম কঠোরভাবে দমন করা হবে। দুলারহাটের ফুটপাত দখলদারদের এক সপ্তাহের মধ্যে মুক্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট আবু রায়হান বলেন, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করতে অভিযান অব্যাহত থাকবে। সবাইকে নির্ভয়ে কেন্দ্রে গিয়ে ভোট দেওয়ার আহ্বান জানানো হয়েছে। ভোলা থেকে গিয়াসউদ্দিন, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
যার যেই প্রার্থী পছন্দ সেখানেই ভোট দেবে, যার যে ভোট দেওয়ার ইচ্ছা সেখানেই ভোট দেবে। তো আপনারা যেন নির্বিঘ্নে নির্ভয়ে ভোট দিতে পারেন, কোনো প্রার্থীর হস্তক্ষেপ যেন না থাকে, এটা হচ্ছে আমাদের কাজ, বুঝছেন? তাহলে আপনারা হচ্ছে নির্বাচনের আগে নির্বিঘ্নে ভোট দিতে যাবেন। যদি কোনো অসুবিধা পরিলক্ষিত হয়, যেমন অত্যাধিক আচরণবিধি কয়েকটা বলে দেয়, অত্যাধিক পোস্টার দেওয়া নিষেধ করা আছে। তারপর রাত 10টার পরে আপনাদের ঘুম নষ্ট করার জন্য মাইক বাজানো, এটা তো সমস্যা, আপনাদের নামাজেও প্রবলেম হয়। এগুলা করলে সাথে সাথে আমাদের ইউনো স্যার বরাবর অভিযোগ দেবেন, ঠিক আছে? অথবা এই যে থানা আছে, নৌবাহিনী আছে, যে কোনো একটা দপ্তরকে আপনারা জানাবেন, আমরা তড়িৎ দ্রুত অ্যাকশন, ঠিক আছে? আর আপনারা সবাই ভোট দেবেন, অবশ্যই ভোট দেবেন। এটা আপনাদের, এটা ভোট দেওয়াটা দায়িত্ব, আর এটা হলো দায়িত্ব এবং আপনাদের পাওয়া সরকার সিলেকশনের, ঠিক আছে? আপনাদের পছন্দের প্রার্থী যারা আপনাদের এলাকার জন্য কাজ করবে, যাদের জন্য কাজ করবে, তাদেরকে আপনারা নির্বাচিত করবেন, ঠিক আছে?